একটা হাউজিং প্রজেক্টের মধ্যে আপনারা যদি প্লট কিনতে চান, তিন কাঠা, চার কাঠা এবং পাঁচ কাঠা সাইজের প্লট রয়েছে, আপনারা কিনতে পারবেন। এটা ঢাকার অতি নিকটে, যেটা Keranigaj যে রেলওয়ে স্টেশন আছে এবং Keranigaj কেন্দ্রীয় কারাগার যেটা রয়েছে, এটা ঠিক পাশে। আমাদের সঙ্গে রায়হান ভাই রয়েছেন এবং Dream Town, তাই তো আপনাদের যে আবাসিক যে প্রজেক্ট Dream Town আবাসিক প্রজেক্টটার ঠিক Location টা যদি আপনি একটু বলে দিতেন আমাকে।
জি জি আচ্ছা, এক্স্যাক্টলি Location টা হচ্ছে যারা গুলিস্তান হতে আসবেন, গুলিস্তান বা মতিঝিল থেকে আসবেন, দশ মিনিটের দূরত্ব, যাত্রাবাড়ি ফ্লাইওভার হয়ে পোস্তগোলা ব্রিজ পার হয়ে, সবাই জানে এখন যে পোস্তগোলা ব্রিজ পার হলে একটি আর্মির ক্যাম্প আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে।
আর্মির ক্যাম্পের ঠিক পূর্ব দিকেই একটি টেগুরিয়া রোড ঢুকেছে, যেটা হচ্ছে আপনার আমাদের প্রজেক্টে আসতে Keranigaj Railway Station আসতে এই রাস্তাটি হয়।
হুম হুম আচ্ছা। হুম হুম
ওই রাস্তা ধরেই ইস্টার্ন বাজার, ইস্টার্ন বাজার থেকেই আমাদের, ইস্টার্ন বাজার থেকে হয়তো দুই মিনিট লাগবে আসতে, আমাদের প্রজেক্টটি এখানেই অবস্থিত।
হুম হুম আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার। এবং এখানে তো আপনাদের জমির পরিমাণ এখন পর্যন্ত কতটুকু?
হিউজ লেভেলের জায়গা আছে মোটামুটি আমাদের, বলা চলে যে আনুমানিক, জি
হুম হুম মানে কয়েক একর তো হবে, মানে এখন পর্যন্ত আপনার জমি বাড়াচ্ছেন প্রতিনিয়ত,
জি প্রায় আমাদের এখানে যেটা আছে প্রায় আড়াইশো একরের মতো। জি প্লাস আরো আরো বাড়বে।
আড়াইশো একরের মতো। এরপরে প্লাস আরো বাড়বে, আরো বাড়বে।
জি
এবং এখানে প্লট কিনতে গেলে যারা আমাদের দর্শক আছেন, অনেকে ফিউচার প্ল্যান থাকে যে না আমি এখন প্লট কিনবো, এটার দামটা অনেক বাড়বে।
ডেফিনেটলি
ফিউচারটা কিন্তু অনেক ভালো, কারণ Dhaka শহরের মধ্যে কিন্তু আসলে এরকম কোনো জায়গা নাই যেখানে আপনি জমি কিনে নিজে একটা বাড়ি করতে পারবেন।
নাই,
কম টাকায় যদি কেউ প্লট কিনতে চান, সেটা তাদের জন্য কিন্তু বেস্ট একটা অপশন হতে পারে।
রাইট।
আর এই জমিগুলোর আপনারা কাঠা প্রতি কত টাকায় বেচতেছেন এখন?
আমরা জায়গা ভেদে সর্বনিম্ন এককালীন কেউ যদি কিনতে চায় তাহলে হচ্ছে সর্বনিম্ন তেরো লাখ টাকা।
হুম হুম তেরো লাখ টাকা জায়গা ভেদে, কখনো কমার্শিয়াল স্পেসের জন্য এক ধরনের দাম।
জি জায়গা ভেদে কিছু কিছু স্পেস আবার হয়তো কিছু বাড়বে, যেমন আমাদের এমনও কিছু স্পেস আছে বা এরিয়া আছে যেখানে হচ্ছে কাঠাপ্রতি আমাকে সতেরো লাখ টাকা দিতে হবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে। মানে ভিন্ন ভিন্ন Location এ ভিন্ন ভিন্ন প্রাইস, যার যেমনটা পছন্দ সেভাবে আপনারা চাইলে নিতে পারেন।
রাইট রাইট। আবার কিস্তিতে কেউ যদি নিতে চায়, ডেফিনেটলি আপনি ভালোই জানেন যে এখন যে রেটটা আছে জমির দাম, দুই বছর পরে তো আর সেম থাকবে না, এটা ডেফিনেটলি বাড়বে, একটু বাড়বে।
হুম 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 সেম থাকবে না, তার মানে কিস্তিতে নিলে একটু বাড়ে। আচ্ছা, ওকে। তো দর্শক, আপনারা যদি প্লট কিনতে চান সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করবেন, বিস্তারিত জানবেন, বুঝবেন, দেখবেন, এরপরে আপনি সিদ্ধান্ত নেবেন।